নবজাগরণ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের বিশেষ অতিথি হিসেবে রয়েছে সুপ্রিম কোর্ট তথা হাইকোর্টের আইনজীবী সুভাষ রায়। স্যার, আজকে আপনার কাছে যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল চাকরিহারা যে সমস্ত শিক্ষক রয়েছেন এবং তাদের মধ্যে যারা অযোগ্য প্রার্থী রয়েছে তাদেরকে স্যার টাকা ফেরত দেওয়ার একটা নির্দেশ দেওয়া ছিল এবং সেই মর্মে ইতিমধ্যে হাইকোর্টও রায় দিয়েছে। গত 3 তারিখে হাইকোর্টে একটি আদালত অবমাননার মামলা ছিল। স্যার, এই মামলাতে কি হলো বা এই মামলা সম্পর্কে যদি আমাদের দর্শককে একটু বিষয়টা বলেন।
দেখুন, গত 3 এপ্রিল সুপ্রিম কোর্টের আদেশ হয়েছিল এবং সেই আদেশ বলে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে এবং তার মধ্যে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি এবং গ্রুপ ডি গ্রুপের সব চাকরি প্রার্থীরা ছিলেন। এবং সেই নির্দেশে ছিল একটি অংশে যে যারা অযোগ্য প্রার্থী, প্রায় 6,000 বেশি, 6,000-এর সামান্য বেশি, সেই প্রার্থীরা তাদেরকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিলেন 12% হারে তারা যে অর্থ এখন পর্যন্ত বেতন হিসাবে পেয়েছেন সেই অর্থ সঙ্গে আরো 12% সুদ দিয়ে সহ সেই টাকা সরকারকে ফেরত দিতে হবে। সেই বিষয়ে গতকাল দেবাংশু বসাক, মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারক সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে এ নিয়ে কালকে আদালত অবমাননার একটি মামলা হয়েছিল। সেই মামলাতে বিচারপতি দ্বয় সরকার পক্ষকে জিজ্ঞাসা করে যে এই যে যাদের টাকা ফেরত দেওয়ার কথা ছিল সেই বিষয়ে কি করা হয়েছে। এই টাকা ফেরতের ব্যাপারে সরকারি তরফ থেকে কোনো রকমের কোনো স্টেপ এখন পর্যন্ত নেয়নি এবং সরকারি তরফে সে কথাই জানানো হয়েছে গতকাল। এবং একথা শোনার পরে বিচারপতি দ্বয় সরকার পক্ষকে বলেছেন যে আগামী 48 ঘন্টার মধ্যে এই বিষয়ে জবাব দিতে হবে যে তারা কেন এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। আগামীকাল অর্থাৎ বুধবার এই মামলাটি আবার ওই বেঞ্চে উঠবে। যদি দেখা যায় যে কোনো রকমের রাজ্য সরকার নতুন করে কোনো স্টেপ নেয়নি বা রাজ্য সরকার এফিডেভিট দিয়ে কোনো ঘোষণা করেনি, তাহলে হয়তো আদালত অবমাননার মামলাটি রুজু হতে পারে, রুল জারি হতে পারে এবং আদালত তার নিজস্ব সিদ্ধান্তে উপনীত হতে পারে। এটা একটি বিষয়।
স্যার, এবং কালকেই আমরা দেখতে পেয়েছি যে গতকাল সন্ধেবেলার থেকে যে শিক্ষা ভবন রয়েছে আমাদের সল্টলেকে, তো সেখানে পশ্চিমবঙ্গ রাজ্য শিক্ষা পর্ষদের যে অফিস রয়েছে সেখানে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা তাদের যে লিস্ট, সেই লিস্ট প্রকাশের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তারা বলছে যে যতক্ষণ না লিস্ট পাবলিশ হবে, যোগ্য এবং অযোগ্য সেপারেশন হবে, ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে। স্যার, এই ব্যাপারে কি বলবেন স্যার? তাদের যে এই আন্দোলন সেটা স্যার কতখানি সঠিক? এ ব্যাপারে কি বলবেন?
আসলে উদ্দেশ্য ছিল এটাই যে যোগ্য প্রার্থী যারা, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা, যারা বেআইনিভাবে বা দুর্নীতি করে চাকরি পায়নি, যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা স্কুলগুলোতে শিক্ষকতা করছেন, তারা বলে তাদের দাবি ছিল যে সুপ্রিম কোর্টের যে রায় ছিল সেই রায় অনুসারে একটি লিস্ট প্রকাশ করা, যে লিস্টের মধ্যে যারা অযোগ্য তাদের লিস্টই প্রকাশিত হবে। কিন্তু তাদের লিস্ট প্রকাশিত না হওয়ায় যেখানে দেখা গেছে যে স্কুল সার্ভিস কমিশন এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তাদেরকে ডেকেছিল একটি বৈঠকে। গতকাল সেই বৈঠক হওয়ার পরে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তার অন্যান্য যারা অফিসার ছিলেন তারা বসেছিলেন তাদের সঙ্গে মিটিংয়ে। সেই মিটিংয়ে এমন কিছু বিষয় উত্থাপিত হয় যাতে দেখা যায় যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা অত্যধিক বিচলিত হয়ে পড়েন। কারণ তাদের কাছে খবর হলো এরকম যে 3টি কাউন্সেলিং পর্যন্ত যতজন কাউন্সেলিং এ অংশ নিয়েছিলেন যেসব শিক্ষক শিক্ষিকা, তাদের সবাইকে যোগ্য হিসাবে বিবেচিত করা হবে। তারপরে যেগুলো হয়েছে অর্থাৎ 4, 5, 6, 7, 8, 8তম কাউন্সেলিং হয়েছিল, তাদের সেগুলো আর অ্যাকসেপ্ট করা হবে। এটা শোনার পরে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা রাগে ফেটে পড়েন এবং সেখানে গতকাল বিকেল সন্ধেবেলা থেকে সেই শিক্ষক শিক্ষিকারা স্কুল সার্ভিস কমিশনের দপ্তর ঘেরাও করে রাখেন এবং সেখানে সেই দপ্তরের কোনো আধিকারিকদেরকে কালকে রাতে বেরোতে দেননি তারা। তারা সারা রাত সেখানে ছিলেন এবং আজ মঙ্গলবার এ পর্যন্ত এখনো পর্যন্ত তারা সেখানে তারা অবস্থান করছেন এবং আজকে গণসমাবেশের ডাক দিয়েছেন তারা সেখানে। তো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি ছিল যেমন 21 তারিখে একটি লিস্ট বের করবেন এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন যে একটি লিস্ট বেরোবে, সেই লিস্ট কিন্তু পাবলিশ হয়। সেই লিস্ট পাবলিশ না হয় এবং লিস্টটি পাবলিশ করবেন না বলে শিক্ষামন্ত্রী গতকাল জানিয়েছেন। তাতে তাদের আরো তাদের এই বলা যায় যে আগুনে ঘৃতাহুতি দেওয়ার মতো, যে বারবার তাদের বক্তব্য পরিবর্তন করেছেন সরকার পক্ষ। সেই জন্যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা কিন্তু সেটাকে মেনে নিচ্ছেন না। তারা যতদিন পর্যন্ত তাদের এই বিচার তারা পাচ্ছেন, তাদের লিস্ট না প্রকাশিত হচ্ছে, ততদিন পর্যন্ত তারা এই আইনের মধ্যে থাকবে, তারা এই আন্দোলনে থাকবে।
রাজ্যের যে শিক্ষামন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলন করে বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী চাকরিহারা শিক্ষকদের পাশে আছেন এবং তারা সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ অনুযায়ী কাজ করবেন। এবং অপরদিকে দেখা যাচ্ছে যে আগামী বুধবার আমাদের হাইকোর্টে যে কন্টেম অ্যাপ্লিকেশন করা হয়েছে, যে কন্টেম অ্যাপ্লিকেশনের হিয়ারিং রয়েছে, সুতরাং সেই দিনকে তাদের কি স্ট্যান্ড হতে পারে, মানে তারা কোর্টের সামনে কি কি বক্তব্য রাখতে পারে?
এটা কেমন পাশে থাকা আমার মনে হয় না এটা পাশে থাকা হচ্ছে। কারণ আমরা সবাই জানি যে ইন্ডোর স্টেডিয়ামে যখন এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যখন মিটিং করেছিলেন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি সেখানে বলেছিলেন যে তিনি শিক্ষকদের পাশে আছেন, যোগ্যদের সঙ্গে তিনি আগে কথা বলবেন, তারপরে তিনি অযোগ্যদের ব্যাপারটাও দেখবেন। অর্থাৎ কি দাঁড়ালো, যোগ্য অযোগ্য সবাইকে নিয়ে তিনি চলবেন। অযোগ্যদেরকে নিয়ে যদি চলবেনই, তাহলে এই যোগ্যদের এই শাস্তি কেন তাদের সামনে পড়তে হচ্ছে? হ্যাঁ, আর রাজ্য সরকার বিচারপতিদের সামনে ঠিকঠাক জবাব দিয়ে দিচ্ছেনই বা কেন না কেন? হ্যাঁ, সুতরাং তাদেরকে তো আদালত অবমাননার মধ্যে পড়তেই হবে। শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ নিয়ে এভাবে ছিনিমিনি খেলা, শিক্ষক শিক্ষিকাদের এতজন শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ আপনি ভেবে দেখুন যতজন পরীক্ষার্থী ছিলেন, প্রায় 22 লক্ষ ছাত্রছাত্রী সে সময় এই শিক্ষক শিক্ষিকার চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলেন। তাহলে ডাইরেক্টলি 22, তাদের যদি চারজন করে পরিবারে থাকে তাহলে প্রায় 1 কোটি, তাহলে 1 কোটির উপর মানুষ এফেক্টেড হয়ে যাচ্ছেন। এতজন মানুষকে নিয়ে, মানুষের জীবন নিয়ে এভাবে ছিনিমিনি খেলার কোনো অর্থ হয় না। রাজ্য সরকারকে এটাকে সদর্থকভাবে চিন্তা করা ভীষণ দরকার, ভীষণ জরুরি।
ধন্যবাদ।